দর্শক আসসালামু আলাইকুম। একদল খাইছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত আছে, এই শব্দটা কিন্তু বর্তমানে সবাই সামনে প্রস্তুত, বা সবাই এই শব্দটা কিন্তু এখন মুখস্থ হয়ে গেছে যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত আছে। এই শব্দটা কে বলছে আপনারা জানেন তো? বাংলাদেশের একটা আইডল, বাংলাদেশের একজন সবচেয়ে বড় ইসলামী স্কলার, যাকে বলা হয় মিজানুর রহমান আজহারী হুজুর। তিনি এক যশোর ওয়াজ মাহফিলে বলছিলেন যে একদল খাইয়া গেছে আর একদল খাওয়ার জন্য বর্তমানে প্রস্তুত আছে। এখন আপনারা বলেন, আপনার দর্শক অবশ্যই আপনারা বলবেন কমেন্টে যে সে কি কোনো দলকে উদ্দেশ্য করে বলছে, বা কোনো দলকে নাম ধরে বলছে, বা কোনো দলের কাউকে বলছে যে এই নেতার বিরুদ্ধে বলছে যে একদল খেয়ে গেছে বা একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত আছে। এখন কার উদ্দেশ্যে বলে নাই, কাউকে নাম ধরে বলে নাই, তারপরও কিছু মহল থেকে কিছু মানুষ উদ্দেশ্য পরিণত করার জন্য শুধু শুধু দ্বন্দ্ব লাগাচ্ছে, দ্বন্দ্ব ছড়াচ্ছে বা মানহানি করছে হুজুরের নামে। আমি মনে করি এই হুজুর কিন্তু শুধু সে একা নয়, বাংলাদেশের একজন সবচেয়ে বড় স্কলার। তাকে কিন্তু তরুণ প্রজন্ম থেকে সকল ধর্মপ্রাণ মুসল্লিরা তাকে পছন্দ করেন। তার ওয়াজের নাম শুনলে কিন্তু হাজার হাজার নয়, লাখ লাখ মানুষ ছড়িয়ে যায়। এক জেলা নয়, যে যে কোনো বিভাগে যদি ওয়াজ হয়, শুধু পার্শ্ববর্তী জেলা নয়, মানুষ অনেক কষ্ট করে তাকে তার ওয়াজ শোনার জন্য অনেক মানুষ সেখানে মাঠে সমাগম ঘটায়। এখন আপনি যদি দেখেন, এই যে মিজানুর রহমান আজহারী হুজুর গত কয়েকদিন আগে যশোরে এরকম একটা কথা বলছিলেন, তারপরে একদিন আগে ওয়াজ করলেন সিলেটে। সিলেটে কিন্তু প্রাথমিক পর্যায়ে অনেক সুন্দর ওয়াজটা চলছিল। সেখানে আমরা, আমি কিন্তু ঘটনাস্থলে যাইনি, তারপর আমরা ইউটিউব লাইভে দেখছিলাম যে অনেক সুন্দর পরিবেশেই কিন্তু ওয়াজ চলছিল। আহ কিছুক্ষণের মধ্যেই কিছু দুষ্কৃতকারীরা তার ওয়াজে ব্যাঘাত খাটায়। আপনি যদি দেখেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল থেকেই কিন্তু কিছু দুষ্কৃতকারীরা আছে, তারা কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, মানে যত স্কলারশিপ আছে তাদের বিরুদ্ধে কথা বলে। কিন্তু আপনি দেখবেন কোন আমল থেকে কোনো ইসলাম বিরোধী পন্থীরা টিকতে পারে নাই, তাদের স্থায়ী কোনো ঠিকানা হয় নাই। তারা অবশ্যই যে কোনো দেশ থেকেই তারা একমাত্র বিদায় নিচ্ছে, কিন্তু ইসলাম কখনোই বিদায় নেয়নি। ইসলাম অবশ্যই প্রচার হয়েছে বা প্রচার হবে। দর্শক, আপনাদেরকে আমি বলতে চাই, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন আর যদি মিজানুর রহমান আজহারী হুজুরকে ভালোবেসে থাকেন, অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন।